বের করেছিলেন এবং এই শব্দ বের করার মাধ্যমে আল্লাহ তাআলা চরম প্রতিশোধ নিয়েছেন। প্রিয় ভাইরা, আওয়ামী লীগ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালে আমাদের শত শত ভাইদেরকে হত্যা করেছে, আমাদের ভাইদেরকে আয়না ঘরে নিয়েছে। Barrister Arman, brigadier general Aman Azmi, তারা গর্বিত পিতার গর্বিত সন্তান। তারা শুধুমাত্র দুই হাজার দশ সালে তাদের পিতার বিরুদ্ধে তথাকথিত এই ট্রাইব্যুনালে যে মিথ্যা মামলা পরিচালনা হচ্ছিল, সেই মিথ্যা মামলার প্রতিবাদে তারা আইনি লড়াই চালাচ্ছিল। খুনি হাসিনা এটাকেও বরদাস্ত করতে পারে নাই, তাদেরকে বন্দি গুম করে আয়নাঘরে বন্দি করে রেখেছিল। আট বছর পর এই দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্তির পর আমরা তাদেরকে ফিরে পেয়েছি। এরকম অসংখ্য মায়ের বুক খালি করেছে খুনি হাসিনা। জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাতের মিথ্যা মামলায় গ্রেপ্তার করে এরপরে ট্রাইব্যুনালে নিয়ে গিয়েছিল। তারা তাদের বিরুদ্ধে কি অভিযোগ এনেছিল? আমাদের নেতৃবৃন্দের বিরুদ্ধে অভিযোগ এনেছিল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং কোরআনের পাখি আল্লামা সাঈদী নাকি দুইশো নারীকে ধর্ষণ করেছে। এইসব মিথ্যা অভিযোগ দিয়ে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসির কাস্টে তারা ঝুলিয়েছে। আল্লামা সাঈদীকে তেরোটি বছর কারাগারে তারা রেখেছে, ফাঁসি দিতে পারে নাই। কারণ প্রথম কারণ ছিল আল্লাহ তাআলার দয়া, আর দ্বিতীয় কারণ ছিল আপনারা। তার ফাঁসি রায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ যেভাবে বিক্ষোভে ফেটে পড়েছিল, খুনি হাসিনা বুঝে গিয়েছিল যে এইখানে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে তার ক্ষমতার মস্তক তছনছ হয়ে যাবে। এই কারণে তারা আল্লামা সাঈদীকে ফাঁসি দিতে পারে নাই। প্রিয় ভাইরা, দায়ের করেছিল। সুতরাং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের শীর্ষ নেতাদেরকে যে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, এই শহীদ নেতৃবৃন্দকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে। একই সাথে চব্বিশের সকল শহীদদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা করতে হবে।
শুধু তাই নয়, আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি করছি, চব্বিশের সকল শহীদের পরিবার থেকে অন্তত একজনকে হলেও সরকারি চাকরি দিতে হবে। আহত আমাদের সকল ছাত্র জনতার আজীবন চিকিৎসা ব্যবস্থা সরকারিভাবে বহন করতে হবে। ইতিহাস পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে। প্রিয় ভাইরা, আমরা আওয়ামী লীগের বিচার চাই, আমরা মুজিববাদের বিচার চাই। মুজিববাদ আর ফ্যাসিবাদ একই কথার এপিঠ ওপিঠ, একই সূত্রে গাথা। কারণ শেখ মুজিব ক্ষমতায় আসার পরই বাংলাদেশের বিরোধী মতের সকল নেতাকর্মী প্রায় দশ হাজার।